ভাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
দারুণ একটা গাড়ি দেখছি, এটা কি ভাই হাইয়েস্ট গাড়ি নাকি ভাই?
এটা এটা জি, এটা এটা হাই সুপার জিএল, হ্যাঁ মডিফাইড সুপার জিএল জাপান।
সুপার জেল না, জাপানের না?
জি জি, এটা দুই হাজার উনিশ।
এটা কত মডেল এই গাড়িটা? দুই হাজার উনিশের মডেল, চমৎকার একটা গাড়ি নাকি?
জি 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 জি, এটা এগারো সিটের গাড়ি।
আচ্ছা, এটা কয় সিটের গাড়িটা? এগারো সিটের।
জি
ভাই আমি শুনছি আপনি ভাই একবার ড্রাইভার ভাইদের জন্য একটা বিশেষ সুবিধা দেবেন,
হ্যাঁ, ড্রাইভার ভাইদের জন্য আপনার লোন করে দিব ইনশাল্লাহ।
লোন করে দেবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ।
শুধু এনআইডি কার্ড থাকলে হবে,
এনআইডি কার্ড আর TIN certificate, account number.
TIN certificate, account number না?
জি হুম
আচ্ছা, এই গাড়িটার আমি লুকটা দেখাই, এই যে দেখেন লাইটগুলো, এটা অরিজিনাল, অরিজিনাল লাইট না?
জি, অরিজিনাল লাইট। জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন তো গাড়ির লুকটা একটু দেখাই, দেখছেন চমৎকার একটা লুক গাড়িটার। হ্যাঁ, এই যে নিকেল করা কিন্তু এগুলো, হুম, গ্লাসগুলো নিকেল করা, এই হ্যান্ডরটাও এটাও এটাও নিকেলের।
না নিগেল করা।
হ্যাঁ, ওই যে ওটা দেখছি ওটাও নিকেলের। এটা full pad full ceiling, full pad full ceiling, dual A C, dual A C, এই যে দেখছেন।
জি, full fat full ceiling. হুম হুম, চাবি start.
হ্যাঁ, সিটগুলো এভাবেই আছে, জাপান থেকে যেভাবে নিয়ে আসে পোর্ট থেকে ওইভাবেই আছে। এটা হলো কি স্টার্ট। হ্যাঁ, এই যে দেখেন কি স্টার্ট গাড়িটা।
হ্যাঁ খ্রিস্টান।
মাইলেজ আছে কত? হুম, এক লাখ সামথিং মাইলেজ আছে।
এগুলো আপনার এক লাখ সামথিং।
ড্যাশবোর্ডটা দেখেন, চমৎকার একটা ড্যাশবোর্ড। হ্যাঁ, যারা আসলে এই ধরনের গাড়িগুলো চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা বিশেষ সুবিধা গাড়িগুলো দিয়ে থাকি। এই যে দেখেন চাকাগুলো দেখেন, একবারে খুবই ফ্রেশ চাকা। হ্যাঁ, আমি একটু পিছন থেকেও দেখাই গাড়িটার লুকটা, এই যে দেখেন, হুম, হাইয়েস্ট সুপার জেলে গাড়িটা দেখেন, দারুণ একটা গাড়ি।
শোরুমের নামে এটা ধরবেন তাহলে বুঝবো বিশ্বাস করবো।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত দিচ্ছেন?
এটা করা যাবে আপনার চৌত্রিশ পঞ্চাশ।
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। লোন সুবিধা পাবে।
জি,
যে যদি লোনে নেই কতদিনের মধ্যে নিতে পারবে?
এটা দুই সপ্তাহে লোন করে দেওয়া যাবে পেপার দিলে।
এই গাড়িটা যদি আমি রোডে নামাই কত টাকা ট্যাক্স দিতে হবে ইয়ারলি ট্যাক্স?
এটা ইয়ারলি ট্যাক্স তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা দিতে হবে।
হুম
তিরিশ হাজার টাকায় ইয়ারলি ট্যাক্স পাবেন। পাশাপাশি এই ধরনের গাড়িও পাবেন না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কত?
এটা হচ্ছে আঠাশ লাখ পঞ্চাশ।
আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার। কত মডেল এই গাড়িটা?
এটা দুই হাজার উনিশ Toyota Fielder W X B hybrid, hybrid.
W B hybrid না? চমৎকার একটা গাড়ি। তো ড্যাশবোর্ডটা দেখাই দিই গাড়িটা, দেখেন চমৎকার একটা ড্যাশবোর্ড। হ্যাঁ, যারা আসলে এই ধরনের গাড়িগুলো চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন।
House number zero four, road number seven by D, sector zero nine, Uttara.
Uttara না?
হুম
সেক্টর জিরো নাইন উত্তরা। আচ্ছা, এগুলো এই ফগলাইটগুলো কি এগুলো অরিজিনাল?
জি জি, এটা অরিজিনাল জাপান থেকে আসছে।
একবার জাপান থেকে আসে না, যেভাবে আছে ওইভাবেই আসে নাকি?
জি হুম
আচ্ছা, পাশাপাশি একটা পিএস গাড়িও পাইবে না?
জি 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 জি, এটা দুই হাজার উনিশের।
এটা কত মডেল এই গাড়িটা? দুই হাজার উনিশের।
জি, এটা পড়বে আপনার thirty five.
এটার দাম কত দিচ্ছেন? Thirty five lakh টাকা না?
জি, এটা Toyota Sienta seven seater.
আর এটা কি গাড়ি? Seven seater. হ্যাঁ, আচ্ছা, এই গাড়িটা কত?
জি, এটা পড়বে twenty seven lakh.
Twenty seven lakh. হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টোয়েন্টি সেভেন লাখে এই গাড়িটা নিতে পারবেন।
জি জি জি,
চমৎকার গাড়ি, যারা আসলে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে হাইয়েস্টে কিন্তু বিশেষ সুবিধা পাবেন। হ্যাঁ, আপনি এটা মনে হয় সিক্সটি পার্সেন্ট নাকি না ফিফটি পার্সেন্ট?
এটা সিক্সটি পার্সেন্ট লোন করা যাবে।
ফিফটি পার্সেন্ট না sixty percent loan সুবিধা পাবেন এই হাইজে।
না, sixty percent,
আর এগুলো, এটা তো মনে হয় সিক্সটি পার্সেন্ট, seventy percent.
এটা seventy percent, hybrid গাড়িতে সেভেন্টি পার্সেন্ট,
আচ্ছা আচ্ছা, এই যে এগুলোতে সেভেন পার্সেন্ট লোন সুবিধা পাবেন, এটাও সেভেন পার্সেন্ট লোন সুবিধা, এটাও seventy percent, seventy percent loan সুবিধা পাবেন।
সেভেন্টি পার্সেন্ট, সেভেন না সেভেন্টি পার্সেন্ট। হ্যাঁ,
আচ্ছা, আমি বলছি seven percent, seventy percent loan সুবিধা পাবেন আপনারা, সেভেন্টি পার্সেন্ট লোন সুবিধায় গাড়ি নিতে পারবেন।
এই নামটা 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 ধরো
আর এই যে এনএসবি অটোমোবাইলস, হ্যাঁ এই যে দেখেন এনএসবি অটোমোবাইলসে শোরুমে আসলে আপনারা নিতে পারেন।
কাস্টমার ধরো। জি
তা আমি অ্যাড্রেসটা আবারও বলি, আপনারা সরাসরি আপনারা এই অ্যাড্রেসে আসলে এই ধরনের গাড়ি পাবেন।
জি জি,
আর দেখেন আমাদের কাছে চমৎকার চমৎকার গাড়ি আছে, যারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে।
তো ফোন তো অনেকজনে দিচ্ছে, ফোনটা ধরবো।
তো যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সুন্দর ভিডিওর জন্য।
জি জি হ্যাঁ, জি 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 হ্যাঁ, কত কয়েকজনই ফোন দিচ্ছে, তো গ্যাস করতে পারতেছে না।
আর এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। তাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ও জি আচ্ছা।